আপনি কি প্রতিনিধি হতে এসেছেন? আসেন, ক্যাপটা খোলেন। হ্যাঁ খোলেন, এখন সবাই বুঝতে হবে না আপনি কোন এলাকার কে, আপনার জানারও দরকার আছে। নাম?
মোহাম্মদ সেলিম খান,
মোহাম্মদ সেলিম খান। আপনার ঠিকানা?
শিরামণি,
শিরোমণি। আপনি কি করেন?
ব্যবসা করি, এ মাছের আড়ত,
কিসের ব্যবসা? মাছের আড়ত। এটা কোথায়?
এ শিরোমণি,
শিরোমণিতে মাছের আড়ত। ধন্যবাদ। আপনার আড়তের নাম?
মায়ের দোয়া।
মায়ের দোয়া মৎস্য আড়ত। ধন্যবাদ। টিকিট সংগ্রহ করেছেন?
হ্যাঁ করছিলাম জি, দুটো।
আজকে করছেন? কয়টা? মাশাল্লাহ। দুইটাই মোটরসাইকেল নেবেন নাকি? তাই
আমি তো চাই না
কিছু চান না, ভালো লাগে তাই কাটেন। দুইটা চারটি অংশ দুইটা বক্সে ফেলেছেন, আর দুইটি কোথায়?
হয়েছি।
বাইরে দিয়ে আসছেন। ধন্যবাদ, ধন্যবাদ। আরো একজন প্রতিনিধি আসতে চাইলে আসতে পারেন। দর্শক শ্রোতা দর্শনার্থী ভাই বোন বন্ধুগণ আসছেন? আঙ্কেল এখানে দাঁড়াই দেখবেন, এর ভিতরে কোনো প্রকার টিকিট, সুই, সুতা, পিন মারা কিছু আছে?
না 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 না
ভালো করে দেখছেন তো? না আবার চোখে সমস্যার অবশ্য আছে?
না, চশমা রয়েছে না।
চশমা রয়েছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ড্রামগুলো ঢালা শুরু করো অফিস, রাত অনেক হয়েছে। লক্ষ্য রাখবেন সুপ্রিয় সুধী। হ্যাঁ এবার দেন, এবার দেন। সর্বপ্রথম এক নাম্বার থেকে কুপন বক্স ঢালা। সর্বমোট কুপন বক্স কয়টি? দর্শক শ্রোতা দর্শনার্থী যেনারা মেলার ভুবনে রয়েছেন প্রজেক্টরে লক্ষ্য রাখুন, যেনারা বাসা বাড়িতে রয়েছেন লক্ষ্য রাখবেন স্টার ডিজিটাল এবং সাদিকা লাইভে, ইউটিউবে সাদিকা লাইভ লক্ষ্য রাখুন। সর্বপ্রথম এক নম্বর ঢালা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বমোট আজ আমাদের কুপন বক্স ছিল চল্লিশটি। সর্বমোট আমাদের আজকে কুপন বক্স ছিল চল্লিশটি। লক্ষ্য রাখবেন দর্শক শ্রোতা দর্শনার্থী ভাই বোন বন্ধুগণ। আর একটু পিছনে আসবেন। আর একজন প্রতিনিধি কে আসলেন? আপনি? আপনি চোখ বানবেন, অবস্থা দেখেন। এনি বলে বাচ্চা কয় আমার চোখ বানবে, এনি আছে বাচ্চার বাপ, উনি হইছে বাচ্চা হইতে হইলো, সিং বাইঙ্গা বাছুর হইতে চায়। হয় তা হবে? হবে না, হবে না। আসেন সামনে এসে দিয়ে দেন। ওনার সাথে যুদ্ধ মুদ্ধ শেষ হয়েছে? সুপ্রিয় সুধী দর্শক, গতকালকের সর্বপ্রথম বিজয়ী সৌভাগ্যবান, ওনার মোটরসাইকেলের কাগজ তুলে দিব। ভাইজানের নাম জানো কি?
মোহাম্মদ ওয়াসিম আকঞ্জি,
ওয়াসিম আকঞ্জি। ঠিকানা
গাড়াখোলা মাছ বাজার, ফুলতলা,
গাড়াখোড়া মাছ বাজার, ফুলতলা, পেশা
চায়ের দোকানদার।
চায়ের দোকানদার। লক্ষ্য রাখুন, ভাগ্যবানের হাতে মোটরসাইকেলের সেল রিসিট দেওয়া হচ্ছে। এটা নিয়ে আপনি সেখানে যোগাযোগ করবেন। আপনার কাগজ, গাড়ির যে বাদ বাকি কাগজ যা লাগবে, আইডি কার্ড, দু কপি ছবি নিয়ে যোগাযোগ করলে ওখান থেকে আপনি কমপ্লিট হবেন। ঠিক আছে? এটা শুধু মেমো যে আমরা চুরি করে আনছি না বানাইছি না কিনে আনছি, এটা ডকুমেন্ট। ক্লিয়ার? ধন্যবাদ। হ্যাঁ বলে দিচ্ছি। লক্ষ্য রাখুন, ঢালা চলছে আট নম্বর কুপন বক্সের কুপন। লক্ষ্য রাখবেন দর্শক শ্রোতা দর্শনার্থী যেনারা মেলার ভ্রমণে রয়েছেন, কত নাম্বার কানে না, এখানে যা বলবেন স্পষ্ট জোরে, যেটা পড়বে। হ্যাঁ আপনি পর্ব এখানে দেখা হলে আপনি দেখবেন, নিজ চোখে দেখবেন।
লক্ষ্য রাখুন, ঢালা হয়ে গেল দশ নাম্বার, পরবর্তী কুপন বক্স নাম্বার এগারো।
সুন্দর করে পড়তে হবে, আমাদের তো সংসার চিঠি সুন্দর করে পড়তে হবে,
এক বড় ভাই একটি চিঠি লিখেছেন,
কথা বলা যাবে না দাদু।
আঙ্কেল শুধু দেখবেন, যদি কোনো ভুল হয় বা চুরি বাটপারি হয় তখন নগদে বসকাই দেবেন, যদি কোনো কিছু হয় এখানে যা করার আমরা করে নিব, চিটারি বাটপারি করলে নগদে নাক মাক শুদ্ধ বসকাই দেবেন, এর আগে আর কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? ধন্যবাদ। সুপ্রিয় সুধী দর্শক শ্রোতা দর্শনার্থী লক্ষ্য রাখবেন, ঢালা চলছে চোদ্দ নম্বর। হ্যাঁ, একজন একটা চিঠি লিখেছেন, সাদিকা র্যাফেল ডয়ের মঞ্চ নিঃসন্দেহে একটি জনপ্রিয় বাণিজ্যিক প্রতিষ্ঠান, এটি আরো সফলতা ও নান্দনিতা নান্দনতা পেয়েছে রেজা ভাই ও সাগর ভাইয়ের ঝলমলে বিনোদনে, ঝলমলে কণ্ঠ বিনোদনে ভরপুর রসালো উপস্থাপনায় কারণে সাদিকা র্যাফেল ডয়ের মঞ্চ আপনাদের উপস্থাপনার জন্যই বিনোদনপূর্ণ ও উপভোগ হয়। অত্র প্রতিষ্ঠান স্বনামধন্য সাদিকা র্যাফেল ডয়ের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। পাঁচটি অথবা দশটি বাইসাইকেল একান্নটি পুরস্কারের মধ্যে অন্তর্ভুক্ত করা হলে খুশি হতেন। মোহাম্মদ শহীদুল ইসলাম মোবাইল নাম্বার দিয়েছেন, যিনি চিঠিটা দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদেরকে ভালোবাসেন এবং ভালোবাসেন বিদায় এত সুন্দর একটি নিজের পকেটের টাকা দিয়ে কাগজ কিনেছেন, কলম কিনে তারপরে কষ্ট করে হাত ব্যথা করে লিখে আমাদেরকে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
তোমার কি তোমার কি এখানে
প্রতিনিধি অন্যান্য তো প্রতিনিধি দুজন পাইছে, এখান থেকে আর কেউ হবেন? একজন প্রতিনিধি হবেন? চোখ বাঁধা না, প্রতিনিধি হতে হবে। আসেন, আর একজন নিচে চলে যায়, উনি প্রতিনিধি, ওনার পরিচয় নেওয়া হয়েছে। লক্ষ্য রাখুন চব্বিশ নাম্বার। দর্শক যেনারা মেলার ভুবনে রয়েছেন লক্ষ্য রাখুন, মেলার ভুবনের দর্শক এবং শিরোমণি ফুলতলা জামিরা অঞ্চলে যে সকল দর্শক রয়েছেন, দর্শক শ্রোতা দর্শনার্থী, এটা কয়টা ছিল? আটটা টিকিট, মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য রাখবেন কে কত নম্বর কুপন বক্সে কুপন রেখেছিলেন, সেই কুপন বক্সের কুপনগুলো সুষ্ঠু সুন্দরভাবে এখানে আসছে কিনা লক্ষ্য রাখবেন প্রজেক্টরের পর্দায়, লক্ষ্য রাখবেন টেলিভিশনের পর্দায় স্টার ডিজিটাল, লক্ষ্য রাখবেন। এই এত লারা খায় কেন রে? এই টাকা কার? মসজিদ কোথায় এটা?
উনি চলে যায়। ভাইজান আপনার কি? আচ্ছা ঠিক আছে। সাতাশ, সাতাশে বিশ টাকা দিয়েছেন কে যেন ভালোবেসে তুইনকে, তোমারে দিছে? ডালা হয়ে গেল কত নাম্বার এটা? আঠাশ ডালা হয়ে গেছে। দর্শক লক্ষ্য রাখবেন, আঠাশের স্টিকার উঠে ফেলায় লোকে, লেখা আছে উনত্রিশ, কলম দিয়ে মাঠে ছিল। আচ্ছা ঠিক আছে দাও। তোমরা কি করতে আসো তাই বলো তো? সন্তুষ্ট। লক্ষ্য রাখুন তিরিশ নাম্বার, মরে যায় মরে যায়। তিরিশ নাম্বার ঢালা হয়ে গেল। পরবর্তী লক্ষ্য রাখবেন একত্রিশ। এই যে গতকালকের এক্সট্রা টিকিট ছেলেপেলেরা দুষ্টমি করে ফেলাইছে, ঢালা হয়ে গেল একত্রিশ নাম্বার। পরবর্তী গোপন বক্স নাম্বার লক্ষ্য রাখুন বত্রিশ নাম্বার গোপন বক্স মাঠে ছিল তো বত্রিশ। আঙ্কেল কথা বলা যাবে না, শুধু দেখতে হবে। এখানে যেনারা প্রতিনিধি হবেন যতক্ষণ থাকবেন বোবা হয়ে থাকতে হবে, কথা বলা যাবে না। যদি ভুল ত্রুটি চিটারি বাটপারি করি নগদে ভস্কায় দেবেন ঘুষ হয়ে, এর আগে আর কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? লক্ষ্য রাখুন চৌত্রিশ নাম্বার, এই যে পঁয়ত্রিশ এসেছে। এক দর্শক অনুরোধ করেছেন যে পঁয়ত্রিশ নাম্বার কুপন বক্সটা একটু ভালো করে দেখাবেন, আমার সামনে কই দাও। এই ধরেন, এই যে পঁয়ত্রিশ নাম্বার কুপন বক্স যিনি দেখতে চেয়েছেন লক্ষ্য রাখুন, এই যে আপনার পঁয়ত্রিশ নাম্বার কুপন বক্স আমরা এটা বেডশিটে ঢেলে নিলাম। ঢালেন না, নেবেন, ঢালেন নো। জামিরার দর্শক ফোন করে বলেছে পঁয়ত্রিশ নাম্বার কুপন বক্স দেখতে, ধন্যবাদ। কয়টা সে বক্সের টিকিট ছিল মনে হয় কয়টা? ভাই এখানে কথা বলা হয়েছে, আপনার কাজ হয়েছে? কাজ হয়েছে? বেশ আসেন। ছত্রিশ নাম্বার কুপন বক্স লক্ষ্য রাখুন, ঢালা হয়ে গেল। আর চিঠি তো মনে করেন পড়া মূলত আমাদের কাজ না, কাজ হচ্ছে দর্শকের আমানত গুলো সুন্দরভাবে বুঝাই দেয়া। সাদা একটা থাকুক, ওটা পরে রাত্রেবেলা পড়বা নিরিবিলি। সব দর্শকের সামনে পড়লে কিন্তু সব ফ্ল্যাশ হয়ে যায় ভালোবাসা। কিছু ভালোবাসা অন্তরালে লিখে দাও, যেটা নিরিবিলি একা একা পড়ে নেবা। লক্ষ্য রাখুন আটত্রিশ নম্বর ঢালা চলছে। ওই চিঠি দেয় ভালোবেসে, আপনার তার ভালোবাসার বয়স নাই, বুঝবেন কি?
আগে খুলে ফেলো, তোমার মাফলার ঝাড়া দেওয়া কি হয়েছে? এই যে এই যে এই যে এই যে দেখি যাও, ঢালা হয়ে গেছে। উনচল্লিশ নাম্বার। দূরের কাছের বন্ধুরা, টিকিট কি আর কেউ ফেলতে বাকি আছেন? এক থেকে তিন গুণের মধ্যে ফেলবেন। একবার যদি বেডশিটে ঢালা হয়ে যায় আর কোনো গোপন কিন্তু আজকে রাতের জন্য গ্রহণযোগ্য হবে না। আসেন কেউ এখনো গোপন ফেলতে বাকি? এক আছে কেউ গোপন ফেলতে বাকি? দুই আছে নাকি কেউ ফেলতে বাকি? তিন নেই। ঢালুন। সর্বশেষ চল্লিশ নাম্বার গোপন বক্স ইতিমধ্যে ঢালা হয়ে গেল। এর মধ্যে আপনাদের মধ্য থেকে একটি আট দশ বছরের মাসুম বাচ্চা পাঠিয়ে দেবেন, যে কাউকে দিবে হাড্ডি, কাউকে মাংস, যাকে মনে চাবে না কিচ্ছু দিবে না। আপনারা কেউ কিছু মনে করতে পারবেন, একটি বাচ্চা পাঠান আপনাদের মধ্য থেকে। একটি কমপ্লেন খাওয়ানো বাচ্চা পাঠাবেন, বয়স কম কিন্তু গ্রোথ একটু বেশি উঁচু লম্বা। আঙ্কেল আপনি এরকম।
ড্রেসিং টেবিল খুশি থাকবে, ঘরের শোভা ঘরের অলংকার, একটি চব্বিশ ইঞ্চি এলইডি রঙিন কালার টেলিভিশন। খুশি তো? আচ্ছা, আগামীকালকের প্রথম সুযোগ জিক্সার মনোটনের সঙ্গে রাকিব লেখো কয়টা হয়?